নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। আবারও হয়ে গেল ডোমকল মোহামেডান ক্লাবের উদ্যোগে রাজ্যব্যাপী খেলোয়াড়দের সমন্বয়ে 64 টিমের ক্যারাম প্রতিযোগিতা। ডোমকল মোহামেডান ক্লাবের পরিচালনায় 64 টিমের ক্যারাম প্রতিযোগিতায় এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে এবং উদ্যোগ হিসাবে উপস্থিত ছিলেন আব্দুল কাসিম বাপি।
আজকে ডোমকল মোহামেডান ক্লাবের উদ্যোগে সারা বাংলা ব্যাপী 64 দলের ক্যারাম প্রতিযোগিতা, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এখানে অংশগ্রহণ করেছে। বর্ধমান, মালদা, নদিয়া, বাঁকুড়া, বিভিন্ন জেলা থেকে এখানে, নদিয়া থেকেও এসেছে এবং অনেকেই এখানে যুক্ত হয়েছে এই খেলায়, ক্যারাম খেলায়।
ডোমকলে পরপর ফুটবল খেলা হলো, এই ক্যারাম খেলা। আগে ডোমকলকে মানুষ অন্য চোখে দেখতো, এই জায়গা থেকে আপনারা ডোমকলের জন্য কি বার্তা দিতে চাইছেন সারা দেশের জন্য?
অ্যাকচুয়ালি ডোমকল তো বেসিক্যালি খারাপ জায়গা নয়, বিচ্ছিন্ন কিছু ঘটনা এক আধটা ঘটে এবং সেটা দেশের সর্বত্রই ঘটে। তো আমরা এই খেলাধুলার মাধ্যম দিয়ে চাইব ডোমকলের যে আমাদের সমস্ত সম্প্রদায়ের মানুষ, সমস্ত প্রফেশনের মানুষের বিভেদ বিভাজনকে ভুলিয়ে আমরা ডোমকলে এই খেলাধুলার মাধ্যম দিয়ে আগামী দিনে যেমন ফুটবল, ক্রিকেট, ক্যারাম, ভলি নানান খেলাই হচ্ছে ডোমকল পৌরসভা তথা ব্লক জুড়ে। আমরা এই ধরনের খেলার মাধ্যম দিয়ে আমরা সমাজকে এটাই বলবো যে আগামী দিনে ডোমকল এগিয়ে যাক এবং ডোমকলের মানুষের সমস্ত ধরনের শ্রীবৃদ্ধি ঘটুক, এই প্রত্যাশায় রাখি আমরা।
হ্যাঁ,
আজকে মোট কতটা টিম অংশগ্রহণ করেছে এবং তাদের জন্য কি উপহার থাকছে খেলা শেষে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের জন্য?
আজকে 64 দলের ক্যারাম প্রতিযোগিতার এখানে খেলা হচ্ছে। 60,000 টাকা ফার্স্ট প্রাইজ, 40,000 টাকা সেকেন্ড প্রাইজ এবং সঙ্গে ট্রফি।
একটা ব্যক্তিগত প্রশ্ন, আপনি সমাজের সব জায়গায় দেখা যাচ্ছে আজকে আপনাকে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, তারপরও আপনি মানুষের পাশে এভাবে দাঁড়াচ্ছেন, কেমন লাগে আপনার এভাবে মানুষের পাশে দাঁড়াতে?
দেখুন, রাজনীতি জিনিসটা আলাদা, আমরা তো কোনো রাজনীতি করি না, ভবিষ্যতে কি হবে বলতে পারবো না, কিন্তু বর্তমানে তো করি না। তো আজকে রাজনীতির ঊর্ধ্বেও, সব কিছুর ঊর্ধ্বে, রাজনীতি বলুন বা যে কোনো জিনিসের ঊর্ধ্বেই কিন্তু আমাদের পরিচয় মানুষ, মানুষই শেষ কথা বলবে। তাই এই মানুষকে সঙ্গে নিয়ে, সমাজকে সঙ্গে নিয়ে, সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে, জাতি ধর্ম সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলতে আমার ভালো লাগে। আর তারা আমাকে বিভিন্ন অনুষ্ঠান, খেলাধুলা, মেলায় ডাকে, উদ্বোধনে ডাকে, তাদের ভালোবাসা আমি সাড়া দিই।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।